নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। কি একটা ভালো লাগছে? এরকম ব্যাগ পেতে চাও? নিজেই ঘরে বানিয়ে ফেলতে পারো, মাত্র 5 মিনিট সময় লাগবে। তো দুর্ধর্ষ একটা ব্যাগ এদিক ওদিক নিয়ে যাওয়ার জন্য কিন্তু খুব সুন্দর। আমি 24 ইঞ্চি লম্বা একটা কাপড় নিয়েছি, আর এদিকে নিয়েছি 14 ইঞ্চি, মানে সরুর দিকে 14 ইঞ্চি। তো দুটো সাইড দেখো আমি সুন্দর করে মুড়ে নিয়েছি। এবার চেনগুলো আমি লাগিয়ে নিলাম এ মাথা ও মাথা করে। চেনটা লাগিয়ে লকটা লাগিয়ে নিয়ে দুটো সাইড কিন্তু আমি 2 ইঞ্চি করে দেখো কেটে নিচ্ছি। ওর মাঝখানে আমি বলে নিই, আমি একটুখানি লাইলিং দিয়েছিলাম আর একটা শক্ত ধরনের একটু কাপড় দিয়েছিলাম। আপনারা বক্রম ইউজ করতে পারেন, ফোম ইউজ করতে পারেন, অনেক কিছু ইউজ করতে পারেন। আর দুটো সাইড দেখুন এইভাবে কিন্তু চেনগুলোকে নিয়ে সুন্দর করে মেরে দিচ্ছি। মুখগুলো না মারলে কিন্তু চেনটা খুলে বেরিয়ে আসবে আর ব্যাগটাও কিন্তু সুন্দর হবে না। আর এগুলো প্রথম না মেরে নিলে কিন্তু কোনো দিকেই আপনি করতে পারবেন না কিছু। তো দেখুন 2 ইঞ্চি করে কোনাটা কেটে নিয়েছি, আর একটু অসুবিধা হয়েছিল বলে আবার একটু কেটে ঠিক করে নিলাম। তো এইভাবে দেখো দুটো কোনাকে মেলাতে হবে, দিয়ে কিন্তু শুধুমাত্র সেলাই করে দাও, ব্যাস 5 মিনিটেই একটি সুন্দর ব্যাগ কিন্তু আপনাদের সামনে রেডি করে ফেললাম। আর আপনারা কিন্তু এই ব্যাগটা যে কেউ হাতে সেলাই করেও বানাতে পারেন। খুব সুন্দর একটা ব্যাগ, শুধু টুকরো কাপড় থাকলেই হয়ে যাবে। আমি তো অনেক টুকরো কাপড়ের কাজ করি, মানে অনেক সালোয়ার কামিজ, ব্লাউজ এটা ওটা বানাই, তো সেগুলো থেকে যে টুকরোগুলো বাঁচে সেগুলো দিয়ে আমি নিত্য নতুন জিনিস বানাবার চেষ্টা করছি। তোমাদের কেমন লাগে ভিডিওগুলো অবশ্যই বলবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট করে পাশে থাকতে ভুলো না। আমার কিন্তু এই ভিডিওগুলো বানানো তোমাদের উদ্দেশ্যে, তোমরা যদি না ভালো বলো তাহলে কেন বানাবো বলো? আর তোমাদের জন্যই সব কিছু। কাপড়টা মাঝখানে মাঝ বরাবর আমি দাগ দিয়ে নিলাম, তার এদিক ওদিক দিয়ে 2 ইঞ্চি তফাতে দাগ দিয়ে নিয়েছি। আর তারপরে দেখো আমি দুটো মানে বেল্ট মানে ফিতে যেটা হবে ব্যাগের হ্যান্ডেল, সেটা কিন্তু আমি তৈরি করে আগে থেকেই কাপড় মুড়ে রেখে দিয়েছিলাম। আর এবার দেখো সুন্দর করে আমি বেল্টটা লাগিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু চেনটা খুলে নিয়েছিলাম, নাহলে কিন্তু এই চেন এদিক ওদিক কিন্তু সব লেগে যাবে। আর এক ফেরতা কাপড়ের ওপর থেকেই কিন্তু এটা করতে হবে, না হলে কিন্তু পেছনের কাপড়টার সঙ্গে আটকে যাবে। দেখো আমি কিভাবে একটা হ্যান্ডেল আমি চারদিক করে কেটে নিলাম, না হলে এই লাগিয়ে নিলাম, না হলে কিন্তু এটা হবে না। তো সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। আর ঠিক এইভাবে চারদিকে আমি হ্যান্ডেলটা লাগিয়ে নিলাম। আর সুন্দরভাবে ব্যাগটা আমার তৈরি হয়ে গেল। দেখো কত সহজে একটা ঘরোয়া উপায় সুন্দর ব্যাগ তৈরি করে নিলাম। এটা নিয়ে তুমি কিন্তু যেখানে সেখানে যেতে পারো। তোমাদের যদি মনে হয় নিচে একটা কার্ডবোর্ডও দিয়ে দিতে পারো। তো আমি পরবর্তীকালে আবার কার্ডবোর্ড দিয়ে তোমাদেরকে এই ব্যাগটা করে দেখাবো। তো এটাতে আমার কার্ডবোর্ডের দরকার ছিল না, তাই দিইনি। তো তোমরা দিতে পারো, এর মধ্যে যদি ফোম এনে দিতে পারো বা তোমরা যদি বক্রমও দিতে পারো, তাহলে কিন্তু ব্যাগটা অনেক শক্তপোক্ত হবে। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, পরে আবার দেখা হচ্ছে। Good bye, tata.